সবাইকে জানাই শুভ সকাল, Har Har mahadev। আজকে শিবরাত্রি উপোস করছি, তো এখন এদিকে জোগাড় টোগাড় নিয়ে বসেছি। চলো ঠাকুরের প্রসাদটা নামিয়ে নিই, তারপর ঠাকুরের জোগাড় টোগাড় করছি, তখন তোমাদের সাথে আবার শেয়ার করছি। হ্যাঁ, এটাতে গঙ্গা জল নেব, এটাতে দুধ নেব, এটাতে দই নেবো, তিনটেতে তিন রকম, বুঝলে? এই যে এখন এবার বার করবো। শুধু মধুটা পাইনি কালকে, বাকি সবই মোটামুটি পেয়েছি, শুধু মধুটাই পাইনি। এই যে ঠাকুরের মোমবাতি, আর এখানে আছে ঠাকুরের মিষ্টি একটুখানি, চারটে মিষ্টি আছে। চাকু কাঁচিটা কোথায় গেল? বাবা, এরপরে দুধটা একবারে বড় প্যাকেটে নিয়েছি, যতটা লাগবে এখানে নেবো, বাকি বাড়িতে রেখে দেবো। চাটা তো খাবার জন্য লাগবে, এই জন্য বড় প্যাকেটে নিয়ে নিয়েছি। কাঁচিটাতেও ধার নেই, কি অবস্থা, কি অবস্থা দেখছো?
এগুলো জোগাড় টোগাড় করে আমি চলে যাবো রান্নাঘরে, ঠিক আছে? রান্নাঘরে খাবার জোগাড় করে দেন রেডি হয়ে বেরোবো। ও আচ্ছা, তারপরে কালকে রাত্রে রিঙ্কুদি আমাকে ফোন করলো, ফোন করে বললো নটার যোগটা নাকি ভালো আছে, তো নয়টা নাগাদ যেতে বলেছে, ওই জন্যই এত আমি তাড়াহুড়ো করছি। সকাল দশটার সময় গেলে তো এত তাড়াহুড়ো হতো না, ঠিক আছে? আর এই যে এটা করে নিয়ে যাবো। এটা কোথায় গেল মুছি এটা একটু। এটা এমনি ঠাকুরের এখানেই থাকে, কোনো কাজে তো আমার লাগে না। এবার এটার মধ্যে এক করে সাজাবো। চলো এগুলো সব কমপ্লিট করে নিই, তোমাদের সামনে আবার আসছি। হ্যাঁ, একটুখানি কাজটা করে নিই। এই যে আমি পুজো টুজো দিয়ে চলে এসেছি, কিন্তু মোবাইল নিয়ে যাইনি, কোনো ভিডিও করতে পারিনি, ঠিক আছে? যাও যে আমার পুজো হয়ে গেছে। ড্রেসপত্র চেঞ্জ করব, চেঞ্জ করে জাতীয় পোশাক পরে কি কি কাজ আছে রান্নাঘরে ঢুকবো, কারণ রান্না বান্না তো সেরকম কিছু হয়নি, শুধু লুচি আর তরকারি করেছি একটুখানি। এখন এই ভাজা ভুজো আছে, আর বাবান যদি বলে একটুখানি ভাত খাবে তাহলে ভাত করবো, আর যদি বলে লুচি দুপুরে লুচি খাবি? সারাদিন লুচি খাওয়া যাবে না, গ্যাস হয়ে যাবে তখন। এই সমস্ত কিছু হবে, ঠিক আছে? চল আপাতত আমি চেঞ্জ করি, চেঞ্জ টেঞ্জ করে এই তরকারিটা দিয়ে খাচ্ছিস, ভালো লাগছে না খেতে? বাঁধাকপি তরকারিটা দিয়ে
আলু ভাজা করতে হবে।
আলু ভাজা আমি আর পারবো না করতে, সরি।
আমি করবো, আমি
কাউকেই দেবো না করতে। আমি করেছি বাঁধাকপির তরকারি, আর এখানে এই যে সব লুচি ভাজা হয়ে গেছে, রিঙ্কুদিকে দিয়ে চলে এসেছি। বুঝলি বুঝলি কখন ভোরে উঠেছি দেখ। আজকের কী কী রান্না বাড়ি শেয়ার করি। এখানে হচ্ছে ভেন্ডি ভাজা, মানে এটা যেহেতু দেখছো কি অবস্থা এটার, মানে ভেন্ডির মধ্যে একটু জল থেকে গেছিলো, সেই জন্য এই অবস্থা, ঠিক আছে? এদিকে হবে ভেন্ডি ভাজা, এদিকে হবে বেগুন ভাজা, এদিকে হবে আলু ভাজা, আর এই যেখানে একটু ডাল করলাম, ডাল আর ভাত। বাবান আর বাবান আর বাবার দুজনের জন্য ভাত হবে, কারণ আমি তো ভাত খাবো না, আমি তো লুচি খাবো। এই জন্য আগে এই রান্নাগুলো করে নিচ্ছি, এগুলো আমি আলাদা করে রেখে আসবো। বিশেষ করে বেগুন ভাজাটা আমি খাবো লুচি দিয়ে, এগুলো আলাদা করে রেখে এসে তারপরে আমি ভাত বসাবো, ঠিক আছে? চলো আপাতত এখন তো তাহলে দেখানোর কিছু নেই, কারণ এখন যেহেতু রান্না করবো। আর আজকে তো এরকম সিম্পল মেনু, একদম নিরামিষ। আজকেও নিরামিষ হবে, কালকে মঙ্গলবার, কালকেও নিরামিষ। আর মাঝখানে দুদিন ধরে খুব মাংস টাংস খাওয়া হলো, ঠিকই আছে, পেটটাকে একটু রিল্যাক্স দেওয়া যাবে লাইট খাবার খেয়ে, ঠিক আছে? চলো তাহলে এগুলো আপাতত শাড়ি টাড়ি, তারপরে আবার দেখা দেখা যাক কি করছি না করছি, তারপরে আবার ভিডিও অন করবো, ঠিক আছে? গাইজ বসেছি দুপুরের আহার করতে। এখানে হচ্ছে সাবুর খিচুড়ি, এটা আমার বেগুন ভাজা, এটা আলু ভাজা, এটা বাঁধাকপির তরকারি, আর এটা রিঙ্কুদি দিয়ে গেল একটু আগেই, জাস্ট দিয়ে গেল। সাবুর খিচুড়ি কোনোদিনও খাইনি, ঠিক আছে? আজকে আমি ট্রাই করবো সাবুর খিচুড়ি, তো খাইনি, আজকে ট্রাই করি।
ভালো খেতে, ভালো, খারাপ না। চলো তাহলে খেয়ে নিই, ঠিক আছে? এটা কি লঙ্কা, খাওয়া দাওয়া করে নিই, তারপর একটু রেস্ট করবো, ঠিক আছে? চলো টাটা। দেখো জাস্ট সন্ধ্যা দেওয়া হলো, সবাইকে জানাই শুভ সন্ধ্যা, ঠিক আছে? আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হলো।
Guys, I am the biggest chapri. দেখো,
চুলটা দেখা
বিগেস্ট ছাপড়ি।
ছাপড়ি লাগছে দেখতে। ফোনটা নিয়ে যা। দেখো আমার ভ্যালেন্টাইন্সের ফুল এখনো কত সুন্দর তাজা আছে। আজ কদিন হলো?
ভ্যালেন্টাইন্স ডে কবে গেছে? হ্যাঁ, দু তিন দিন, তিন দিন, দুদিন আগেকার।
দুদিন হলো, দুদিন, ঠিক আছে। উমা, গোলাপগুলো তো ভিতরে ঢুকে গেছে। এই এত বড় বুকেটা আমাকে দিয়েছে এবছর। এই একটা ফুল নিতিয়ে পড়েছে, কি ব্যাপার? এরকম করে থাকতে হবে। চন্দ্রমল্লিকাটা কি ভালো লাগছে দেখতে। জিপসিগুলো কেমন কেমন হয়ে গেছে একটু। গ্ল্যাডিওলাস না, ওই পিঙ্ক কালারটা আমার খুব ভালো লাগে। হলুদটা অতটা ইয়ে না, দেখো পিঙ্কটা এত সুন্দর লাগে গ্ল্যাডিওলাসের। হ্যাঁ যে পিঙ্ক কালারটা, এটা তো মানে এত তাজাও আছে, এই কালারগুলো অতটা তাজা নেই, তাও এটা ঠিক আছে। হলুদটা একদম গেছে, বুঝলে? এই হচ্ছে আমার এরকম করে আমার একটা ফ্লাওয়ার ভাসের মধ্যে, এই যে বাবান আবার এই রিবানটা করে মানে <clears throat> বুকের সাথে দিয়েছিল রিবানটা, এটাকে আবার বাবান এখানে রেখে দিয়েছে। তোমাদের সাথে দেখানো হয়নি। যে ড্রেসটা পরে আছি, আমি একটা রিলস আপলোড করেছি ভ্যালেন্টাইন্স ডে দিন, আমরা কয়েকটা ছবি টবি তুলেছি, ওটা নিয়ে একটা রিলস বানিয়ে, মানে ছবিগুলোকে কোলাজ করে একটা রিলস বানিয়েছি। ওখানে যে ড্রেসটা পরেছি ওটাই আমার আমাকে ভ্যালেন্টাইন্সে গিফট করেছে। আর আর হচ্ছে ওই যে রেড ওয়াইনটা, আর ইয়ে ফাইভ হান্ড্রেড পেয়েছি, পাঁচশো পাঁচশো পেয়েছি। চলো সন্ধ্যা টন্ধা তো দেওয়া হলো, এখন একটু চাটা বানাবো, ঠিক আছে? দুধ নেই তাই ভাবছি লিকার চাই বানাবো। সন্ধে দিয়েছি কিন্তু বাইরে এখনও দিনের আলো, মানে স্যার আসবে তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে সন্ধ্যাটা দিয়ে দিলাম। আমি এখন জামা কাপড় তুলবো।
দেখো আমাকে জাস্ট।
এই কালো বালতিটা এনে তো, কালো বালতিটা এনে দে, আর এগুলো ঘরে গিয়ে নিয়ে রাখ। তো এই যে রাতের খাওয়া দাওয়া করেই আসলাম, সে লুচি খেলাম, আর তো কিছু খাবার নেই। ঠিক আছে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কাল থেকে আবার নতুন ব্লগ নিয়ে আসবো, ঠিক আছে? আজকের মতো tata, bye bye, good night. ভালো লাগছে না শরীর।